নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ এই বাড়ি থেকে ও বাড়ি ফেরার দিন। দেখতে দেখতে 11টা দিন কেটে গেল বাবার কাছে। তার মধ্যে যদি শরীর খারাপ নিয়ে ভুগলাম 5টা দিন, তাই এখানে এসেও কোথাও তেমন বেরোতে পারেনি। জানি না কেন এইবারে গরমটা খুব ছিল গতবারের তুলনায়, তাই তেমন কিছুই বাবাকে খাওয়াতে পারেনি, সহ্য করতে পারছিলাম না গরমটা। আর তিন্নিরও এবারে ছুটিতে আনন্দটা হালিশহরে যেন একটু কম হলো, কারণ নিচের ঘরের কাকিমা ছিল না, কাকিমার সঙ্গে অনেক রকম খেলা খেলতো, সেটা হয়নি কারণ ব্যাঙ্গালোরে কাকিমা মেয়ের বাড়ি গেছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সামনের বাড়িতে নিন্নির সমবয়সী বন্ধু তিতলি বলে একটা পাকা বুড়ি আছে, ও মামা বাড়ি ছিল। বিকেলে তিতলির সঙ্গে খেলাটাও খুব একটা হয়নি। কিন্তু তিন্নি নিন্নির এই পিসি দিদুন রোজ সন্ধ্যাবেলা তিন্নিদিকে নিচে ডাকতো, ডেকে নাম ফুল ফল দেশ লুডো এইসব খেলা খেলিয়ে ওদের ভুলিয়ে রাখতো। 11টা দিন বেশ আহ্লাদে আদরে আবদারে কাটলো তিন্নি নিন্নির। আর দাদু দিদানরা তো তৈরি হয়েছে নাতি নাতনিদের সব আবদার মেটানোর জন্যই। সকাল 8:30 নাগাদ বেরোলাম, সেই মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে গেছিলো ওদের বাবা, আর আমার বাবার জন্য কটা রেখে আমরা খেয়েই বেরিয়ে পড়লাম। তিতলির ঠাকুমা মানে জেঠিমাকে টাটা বাই বাই করে এগোলাম। আর কারোর সঙ্গে পাড়াতে বিশেষ দেখা হলো না, সবাই স্কুল অফিস নিয়ে ব্যস্ত বলে হয়তো তাই। বিদায়কালে সবার মন যে খারাপ থাকে এটা নতুন করে বলার কিছু নেই, বিশেষ করে বাড়ির লোকেদের। আর আমার বাড়ির লোক বলতে বাবা একাই, আবার সে একা একা থাকা, একা একা খাওয়া, কিন্তু কিছু করার নেই। যদিও বাবা দেশ বিদেশ ঘুরতে যায়, বছরে এক আধটা ট্রিপ হয়েই যায়। এই তো সামনের মাসেই আবার বাবা ঘুরতে যাবে কেনিয়াতে।
Tata, bye bye. সাবধানে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
উঠো কাকা, চলো। তুমি কবে যাবে ঘুরতে?
বেরিয়ে আছে 17ই আগস্ট।
17ই আগস্ট। ওকে। এই জানলাটা খুলো। টাটা।
আসার দিন যে রাস্তা দিয়ে আসলাম সেম রাস্তা দিয়ে ব্যাক করছি। তার আগে ওই মিষ্টির দোকান থেকে নেব ওই বাড়ির জন্য মিষ্টি। মা বাবা আমাদের হালি শহরের রসগোল্লা ল্যাংচা খেতে খুব খুব পছন্দ করেন, তাই প্রতিবারই নিয়ে যাওয়া হয়।
সব মুখ গোমরা হয়ে আছে কেন রে? হ্যাঁ,
গরমে
তাও তো এসি চালিয়েছি। তিনি আজকে বলবি না তো গাড়ি এসি ছাড়া যেতে?
আজকে পারবে না, গরম আছে, বিশাল গরম আছে।
চলো।
এই 5 মিনিটের মিষ্টি কেনাতেই পুরো ভিজে হয়ে গেলাম।
হ্যাঁ, মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলো। এখানে মিষ্টিটা সত্যি ভালো, বলো রসগোল্লাটা।
হ্যাঁ, স্পঞ্জ রসগোল্লা।
হ্যাঁ
এখানে সবাই থেকে ভালো কচুরি আছে।
হ্যাঁ, তুমি তো আবার কচুরি খাও।
ওই ভালো আছে।
আছে ভালো বেশ।
হ্যাঁ।
আমাদের হালিশহর তো রামপ্রসাদের মন্দির আর রানী রাসমণির জন্য বিখ্যাত তো বটেই, এছাড়া আছে অগণিত ছোটোখাটো মন্দির, যেগুলো কিন্তু বেশ চোখে লাগার মতন। এটা গান্ধী মোড় ক্রস করছি। এখানে প্রতি বছর আসি, এসে রাস্তা ধারে যেসব কানের দুলের দোকান আছে ওখান থেকে প্রচুর প্রচুর কেনাকাটা করি কানের দুল, কিন্তু এবারে আর আসতেই পারলাম না। আর অ্যান্টিবায়োটিক খাচ্ছিলাম বলে এত উইক হয়ে পড়েছিলাম, আর ইচ্ছেই করলো না আসতে। সেই আমার স্কুলের রাস্তা ক্রস করে ঢুকে পড়লাম কল্যাণী এক্সপ্রেসওয়েতে। এই কল্যাণী এক্সপ্রেসটা হয়েছে যেন আমাদের কাছে সর্বকাজে কাঠালি করার মতন, যেখানে যাচ্ছি এই রাস্তা ছাড়া যেন গতি নেই, আর সত্যি কিন্তু গতি নেই আমাদের। ব্যারাকপুর ঢুকতে না ঢুকতেই বৃষ্টি। বেরোনোর সময় ভাবছিলাম যে বৃষ্টি হলো না কেন, কিন্তু না, ভগবান নিরাশ করেনি আমাদের, টিপ টিপ করে ভালোই শুরু হয়ে গেল। যারা 4-5 বছরে ব্যারাকপুর আসেনি তাদের কাছে এই শহরটা একদম নতুন লাগবে, জানো তো। যেমন এই ধরো না, বহু পরিচিত আমাদের এই অতীন্দ্র সিনেমা হলটা টোটালি চেঞ্জড। তারপর বাঁদিকে স্টেশনে লাগোয়া দেওয়ালটা কি নোংরাই না ছিল, আর এখন নতুন করে রং করে তাতে বাংলা চলচ্চিত্রের নক্ষত্রদের ছবি এঁকে একদম নতুন করে দিয়েছে। বেশ ভালো আইডিয়া না? কেউ পানের পিক বা নোংরা কিছু ছুটতে পারবে না। নোংরা করার আগেও দুবার ভাববে অন্তত যে উত্তম কুমারের গায়ে নোংরা ছুড়ব। আর যে দোকানটি ব্যারাকপুরকে ব্যারাকপুর বানিয়েছে সেটি এখন পাঁচতারা হোটেলে রূপান্তরিত হয়েছে। সেই ছোট্ট ঝুপড়ি আর নেই। এর সামনে দিয়ে বহুবার আসা যাওয়া করি ঠিকই, কিন্তু সেই টানটা এখন আর নেই, জানো তো। জানি না কেন, হয়তো বেশি স্বাস্থ্যকেন্দ্রিক হয়ে পড়ছি কিংবা বেশি বিরিয়ানি খাওয়া হয়ে যাচ্ছে, হবে কিছু একটা। তবে আজ রাতে প্ল্যান আছে দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার। ব্যারাকপুরে থাকি, অথচ ব্যারাকপুরের যেটা ট্রেডমার্ক মানে দাদা বৌদির বিরিয়ানি, সেটাই যদি না খাওয়া হয় তাহলে যেন মনে হবে কি একটা বাদ পড়লো। এই শহরটির বুকে হেন কোনো দোকান নেই kolkata যা গড়ে ওঠেনি। নাম করা রেস্টুরেন্ট তো আছেই, আছে সোনার দোকান, fast food centre, ice cream parlour, জামা কাপড়ের দোকান, সব তৈরি হয়ে গেছে। তাই জামা কাপড় কেনার জন্য গড়িয়াহাট বা সোনা কেনার জন্য বড় বাজার আর ছুটতে হবে না কাউকে। শুধু এখানে না, এরকম সুন্দর ডেভেলপমেন্ট আমাদের কাঁচরাপাড়া বাগমোড়েও হয়ে গেছে।
এতক্ষণ তো ফাঁকায় ফাঁকায় আসলাম, হাই রোড ছিল বলে। সিটিতে ঢুকতেই জ্যাম, কারণ স্কুল টাইম শুরু হয়ে গেছে, তাই মেইন রাস্তা দিয়ে গেলে আরও জ্যামে পড়বো বলে কাকু ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে। ভালোই হয়েছে, তিনি নিনি স্কুলগুলো দেখাতে পারবো তোমাদেরকে। জানি না কতটা তোমাদের দেখাতে পারবো, কারণ বৃষ্টি পড়ছে আবার, তাই জানলার কাছ নামাতে পারছি না। ওই কাচের মধ্যে দিয়েই যতটা পারবো দেখানোর আপ্রাণ চেষ্টা করব। এই যে নিন্নির স্কুল, এখানে কেজি পর্যন্ত আছে, আর বলতে গেলে এটাই ওর প্রথম স্কুল যেখানে ঠিকঠাকভাবে শুরু হয়েছিল ওর পড়াশোনা। তার আগে তো ও দেশের প্লে স্কুলে ছিল, আর এই স্কুলের সাথে জড়িয়ে আছে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর স্মৃতি। আর এটা আসছে তিন্নির স্কুল, এখানে ক্লাস 1 থেকে 12 পর্যন্ত। ওর বন্ধুদের মাদের সাথে এই গেটের সামনে দাঁড়িয়ে থাকতাম। প্রচুর স্মৃতি আমারও জমে আছে। আমারও অনেক বন্ধু তৈরি হয়ে গেছিলো যাদের সঙ্গে প্রচুর প্রচুর আড্ডা, গল্প, মজা করেছি। যদিও করোনা আসার পর সব বন্ধ হয়ে গেল, তাই তিনি নিনি বলতে গেলে সেইভাবে স্কুল লাইফ এনজয় করতে পারেনি। আর এদিকে দেখো, আমাদের এখানে সব রাস্তার ধারের দোকানগুলোকে তুলে দেওয়া হচ্ছে। কত ছোট ছোট ব্যবসায়ীদের দোকান বন্ধ হয়ে গেল। একদিকে খারাপ হলো, আবার অন্যদিকে ভাবতে গেলে ভালোই হলো, রাস্তাঘাট চওড়া হলো। আর এইদিকে প্রচুর স্কুল রাস্তার উপরে, জানো তো, বাচ্চাদের নিয়ে যাওয়া আসা করা খুবই ঝুঁকিপূর্ণ ছিল এই বাস, অটো, টোটোর জন্য। এসব দোকান তুলে দেওয়াতে একটু হয়তো ঝুঁকি কমবে, আর অ্যাক্সিডেন্টটাও এবার হয়তো কম হবে। যাই হোক, ঘরে ঢুকে সব গোছানোতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এখন দেখছো বিকেলে বাবা বানাচ্ছে ওর পৈতে। এটা প্রতিবারই বাবা বানিয়ে দেয় ওকে। আর এই টুকিটাকি কাজগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো মা বাবা ছাড়া আর কেউ করে দেবে না।
বিষ্ণুম তস্য বিদ্য আষাঢ়ে মাসে শুক্লপক্ষে ষষ্ঠং তীর্থ যোগ্য পবন করিষ্যে। ওম ভূর্ভুবস্ব তস্য বিতবর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ভূর্ভুবস্ব তস্য বিতবর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতবর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতবর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
হয়ে গেছে?
এই রকম কাজ দেখেও যেন শান্তি লাগে। বললাম তুমি শিখে নিতে পারো তো বাবার থেকে। তখন বলল হ্যাঁ হ্যাঁ শিখেছি তো। বললাম কি শিখেছ? বললো এই যে কি করে খেতে হয়, কারণ খেতে পারাটাও নাকি একটা আর্ট, তাতে নাকি বাবা আর্টিস্ট। মানে সত্যি কথা এটা, বাবার খাওয়া দেখলে এত তৃপ্তি লাগে কি বলবো। সে যাই হোক, সকালে বলেছিলাম যে আজ প্ল্যান আছে বিরিয়ানি খাবার, তাও আবার দাদা বৌদির। জোম্যাটোর দৌলতে আর বাইরে বেরোতে হয়নি, লাইনে দিতে হয়নি, তাই জোম্যাটো জিন্দাবাদ। আমরা চারজন তো মাটন বিরিয়ানি খাই, বাবাও মাটন বিরিয়ানি ভালো খান, কিন্তু মা মাটন একদমই খায় না, তাই মার জন্য চিকেন বিরিয়ানি। কিন্তু মা মাটনের ঝোল দারুণ বানায় জানো তো। আর একটা এক্সট্রা প্যাকেট আনা হয়েছে আমাদের বাড়ির অপোজিটেই থাকে এক ভাইয়ের জন্য, যে নিজের ভাইয়ের চেয়ে কম কিছু না। ওহ কি স্টাইলে বার করলো। ভ্লগে এরকম ভিডিও না দিলে নাকি দাদা বৌদির অপমান। এক বছর পর প্রায় খাচ্ছি, পরিমাণে তো আগের মতনই মনে হচ্ছে, কিন্তু যে স্মেলটা পাগল করার মতন ছিল সেটা খুব খুব মিস করলাম।
তিন্নি, কেমন লাগছে দাদা বৌদি?
ভালো।
তিন্নাই কেমন লাগছে?
ভালো।
যাই হোক, এবছরের মতন দাদা বৌদির বিরিয়ানি খেয়ে নিই চলো তাড়াতাড়ি। আর এর সাথে সাথে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। আর নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।